আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে প্রথম অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে কৃষি প্রযুক্তি, এই অধ্যায়ের এক নং সৃজনশীল নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দুই নং সৃজনশীল নিয়ে আলোচনা করবো। তো তোমরা যারা ভিডিওটা দেখো নাই তারা ভিডিওটা দেখে নিও। ওকে, তোমরা প্লে লিস্টে এক নং সৃজনশীলের ভিডিওটা পেয়ে যাবে। আমি সরাসরি দুই নং সৃজনশীলের মধ্যে চলে আসি। ওকে, দেখো দুই নং সৃজনশীলটা কি তোমাদের? দুই নং সৃজনশীলটা হচ্ছে রীতা পাল মৎস্য অধিদপ্তরের মাধ্যমে প্রশিক্ষিত হয়ে নিজ পুকুরে মাছ চাষ শুরু করলেন। তিনি সম্পূরক খাদ্য প্রস্তুত করে পুকুরে যথাযথভাবে প্রয়োগ করেন এবং মাছের উৎপাদন বাড়াতে সফল হন। তার সফলতা দেখে এলাকার অন্য চাষিরা নিয়মিত সম্পূরক খাদ্য প্রয়োগের কার্যক্রম গ্রহণ করলেন। ওকে, ক নম্বর প্রশ্ন হচ্ছে সম্পূরক খাদ্য কাকে বলে? দেখো সম্পূরক খাদ্য কাকে বলে? প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি মাছ দ্রুত বৃদ্ধির জন্য যে অতিরিক্ত খাদ্য দেওয়া হয় তাকে সম্পূরক খাদ্য বলে। খ নম্বর প্রশ্ন কি দেখো, মাছ চাষে প্রাকৃতিক খাদ্য যথেষ্ট নয় কেন ব্যাখ্যা করো। মাছ চাষের ক্ষেত্রে অধিক উৎপাদন পাওয়ার জন্য পুকুরে অধিক ঘনত্বে পোনা ছাড়ার কারণে প্রাকৃতিক খাদ্য যথেষ্ট নয়। মাছ চাষকে লাভজনক করতে হলে প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি সম্পূরক খাদ্য দিতে হয়। সম্পূরক খাদ্যের বিভিন্ন পুষ্টি উপাদানের মাত্রা চাহিদা অনুযায়ী থাকে, যা মাছের দ্রুত দৈহিক বৃদ্ধি ঘটিয়ে অধিক মৎস্য উৎপাদনে সহযোগিতা করে। কম সময়ে মাছ ও আর্থিক মুনাফা পাওয়া সম্ভব। এই জন্য মাছ চাষে প্রাকৃতিক খাদ্য যথেষ্ট নয়। গ নম্বর প্রশ্নটা কি, রীতা পালের সফলতার কারণ ব্যাখ্যা করো। ওকে, রীতা পাল সম্পূরক খাদ্য তৈরি করে পুকুরে যথাযথ প্রয়োগ করে মাছের উৎপাদন বাড়াতে সফল হন। মাছ চাষ করে লাভবান হতে হলে পুকুরের মাছকে সম্পূরক খাদ্য সরবরাহ করতে হয়। চালের কুড়া, সরিষার খোল, ফিশ মিল ইত্যাদি সম্পূরক খাদ্য। উদ্দীপকে রীতা পাল মৎস্য অধিদপ্তর থেকে প্রশিক্ষণ গ্রহণ করেছেন। পরীক্ষালব্ধ জ্ঞানের মাধ্যমে তিনি মানসম্মত নির্ধারিত খাদ্য উৎপাদন সংগ্রহ করেন। সূত্র অনুযায়ী খাদ্য উৎপাদনসমূহ একটি করে মেপে নিয়ে মিক্সের মেশিনে দেন। মেশানো উৎপাদনগুলো পানিতে দিলে ভালোভাবে নেড়ে মন তৈরি করেন। এরপর মনগুলো ছোট ছোট বলের মতো করে মাছকে দেন। দিনের বেলা খাবার গ্রহণ করে। এজন্য চাষের পুকুরে দিনের প্রয়োজনীয় খাবার সমান দুভাগে ভাগ করে এক ভাগ সকাল অন্য ভাগ বিকালে দেন। প্রতিদিন নির্দিষ্ট সময় পুকুরের চারপাশে তিন থেকে চারটি স্থানে খাবার দেন। এতে করে খাদ্যের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত। এভাবে রীতা পালের পুকুরের মাছের চাহিদা উৎপাদন বেড়ে তিনি সফলতা লাভ করেন। ওকে, গ নম্বর প্রশ্নটা হচ্ছে এলাকার অন্য মাছ চাষিদের গৃহীত কার্যক্রমগুলো মূল্যায়ন করো। তো দেখো অন্য চাষিদের সম্পূরক খাদ্য কার্যক্রম নির্ণয় করি আমরা। মাছ জলজ প্রাণী, তাই পানিতে উৎপাদিত প্রাকৃতিক খাদ্যই মাছের প্রধান খাদ্য। কিন্তু লাভজনকভাবে মাছ চাষের জন্য প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি সম্পূরক খাদ্যের বিকল্প নেই। সম্পূরক খাদ্য মাছের উৎপাদন অনেকাংশ বাড়িয়ে দেয়। উল্লেখিত এলাকায় মাছ চাষিদের মাঝে সম্পূরক খাদ্যের উপকারিতা সম্পর্কে কোনো ধারণা ছিল না। তারা পুকুরে উৎপাদিত প্রাকৃতিক খাদ্যের উপর নির্ভরশীল, ফলে মাছ চাষের চাহিদা মিটত না। এজন্য পুকুরে মাছের উৎপাদন কম হতো। তারা রীতা পালের মাছ চাষের সফলতা দেখে অনুপ্রাণিত হলেন। রীতা পালের পরামর্শ মোতাবেক তার স্থানীয় মৎস্য কর্মকর্তার সহায়তা গ্রহণ করেন। মৎস্য কর্মকর্তা সম্পূরক খাদ্যের উপকারিতা সম্পর্কে বলেন, নিয়মিত সম্পূরক খাদ্য সরবরাহ করলে অধিক ঘনত্বে পোনা মাছ চাষ করা যায়, ফলে সময় আকারে সুস্থ সবল মাছ পাওয়া যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং চাষিরা খাদ্যের মধ্যে প্রয়োগ করে সফলতা লাভ করেন। তো শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে প্রথম অধ্যায় এই দুই নং সৃজনশীল আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায় সৃজনশীলগুলো আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিও। আল্লাহ হাফেজ।